আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। গ্রামের কালচার অথবা গ্রামের মানুষ কিভাবে ফসল ফেলায় অথবা কিভাবে চাষবাস করে সেই ভিডিও আপনাদের তুলে ধরলাম। আমি প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর না, এখন বর্তমান আছি মালয়েশিয়া থেকে বাংলাদেশে। আমার নিজ গ্রামের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আসলে যারা প্রতিদিনই রোদ বৃষ্টি ঝড় ধুলাবালি মেখে অথবা ধুলাবালির সাথেই তাদের সম্পর্ক, সেই দৃশ্য আপনাদের তুলে ধরলাম। আর আমরা দূর থেকে এইসব ফল ফ্রুট খাওয়া দাওয়া করি, তাই না? যাই হোক, দেখতে থাকুন অথবা পাশে থাকুন। সুন্দর একটি ভিডিও আপনাদের গ্রামের ঐতিহ্য অথবা কালচার আমি তুলে ধরলাম, প্রবাসী পিন্টু। ইতিমধ্যে যেই ভিডিওর চিত্রগুলো দেখলেন, এই মানুষগুলো প্রতিদিনই খেটে খাওয়া মানুষ।
এই মানুষগুলো মাটির সাথে কথা বলে, মাটি আর মানুষ একসাথে মিশে এই সবজি অথবা ফসল ফলায়। দেখতেই পারছেন সুন্দর একটি মূলোর ক্ষেত অথবা মূলোর জমি, দেখতেই পারছেন সুন্দর একটি দৃশ্য, তাই না? এই মাটি, মাটির সাথে এই গ্রামের মানুষ মিশে থাকে অথবা সবসময় মাটির সাথে কথা বলে। মাটিতে সোনা ফলায় এই গ্রামের মানুষ। আপনারা দূর থেকে যেই দৃশ্যটা দেখছেন, আসলে এই সোনার ফসল কিন্তু এই গ্রামের মানুষই ফলায় অথবা তারাই কিন্তু এই পরিচর্যা করে। তাই বলি, দূর থেকে যাই দেখেন আর যেই মানুষগুলো গ্রামের মানুষ যারা বসবাস করছে অথবা হাড়ভাঙা পরিশ্রম করছে অথবা এই মাটির সাথে কথা বলছে, তাদেরকে একটু শ্রদ্ধা করুন অথবা তাদেরকে একটু ভালোবাসুন, অথবা তাদের ফসল যখন বিক্রি করবে সেখন যেন ন্যায্য মূল্য দাম পায় অথবা তাদেরকে না ঠগায়, এটাই আপনাদের কাছে অনুরোধ। দেখতেই পারছেন মাথায় করে ধান খ্যাপ দিচ্ছে এই গ্রামের মানুষ। তারা খালি পায়ে এই যে হাঁটছে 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 হাঁটছে, হাঁটতে হাঁটতে তার জমিনের দিকে যাচ্ছে অথবা ক্ষেত খামারে যাচ্ছে, কাজ করবে রোদ অথবা বৃষ্টি অথবা ধুলাবালির সাথে মিশে। দেখতেই পারছেন এই মানুষগুলো যে এত পরিশ্রম করে গ্রামের মানুষ, আমি অবাক হয়ে যাই। আমিও একজন মানুষ, আপনিও একজন মানুষ, কিন্তু এই গ্রামের মানুষকে কখনো মানুষ মূল্যায়ন করতে চায় না। তারা যে হাড়ভাঙা পরিশ্রম করে এত সুন্দর ফসল ফলায় আর আমরা সেটা কিনে খাই, তাই না?
গ্রামের মানুষ সবসময় কাজে কর্মে অথবা মাঠে তাদেরই কিন্তু বসবাস। আপনাদের এখনই কিছু চিত্র দেখাবো সিমের ক্ষেত। সিমের ক্ষেতে নতুন ফুল আসছে অথবা ছোট ছোট সিম ধরছে, সেই দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। দেখতে থাকুন সুন্দর একটি সিমের ক্ষেত। সিম এমন একটি সুস্বাদু খাবার, সবার ভালো লাগে। দেখতেই পারছেন লাল লাল সিম ধরেছে এখানে। দেখতে দেখতে আমি সিমের ভুঁইর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম লাউ ভুঁইতে। লাউ ভুঁইর পাশেই আপনারা দেখতে পারছেন এখন বাংলাদেশের ঐতিহ্য একটি ফসল ড্রাগন। ড্রাগনের ক্ষেত আপনারা দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এই ড্রাগন চাষ করা হয়। দেখতে দেখতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। হয়তোবা যদি আপনাদের ভালো লেগে থাকে এই গ্রামের চিত্রগুলো, অবশ্যই আমার পেজটা অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আমি প্রবাসী পিন্টু। গ্রামের এই গ্রামীণ পথে অথবা গ্রামীণ চলাচলের এই মানুষগুলোর ভিডিও আপনাদের মাঝে দিব, আপনারা দেখুন অথবা উপভোগ করুন। আসসালামু আলাইকুম। যেখানেই থাকবেন নিরাপদ জায়গায় থাকবেন অথবা মানুষ থেকে মানুষের ধোঁকাবাজি থেকে দূরে থাকবেন। ভালো থাকুন। Good bye.